হোয়াটসঅ্যাপে জিমেইল আইডি অ্যাড করার জন্য তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ ওপেন করবে, ঠিক আছে? এই আমি হোয়াটসঅ্যাপ ওপেন করছি। হোয়াটসঅ্যাপ ওপেন করার পর এখানে ভালো করে লক্ষ্য করবে, ঠিক আছে? একটু মনোযোগ সহকারে ভিডিও দেখবে। এই যেখানে তিনটা ডট আছে, এই তিনটা ডটের উপরে ক্লিক করবে। ক্লিক করার পর এই যে সেটিং আছে, সেটিংসের উপর ক্লিক করবে, ঠিক আছে? এখানে তোমার কিন্তু পুরো প্রোফাইলটা এখানে দেখাবে, ঠিক আছে? এখানে লেখা আছে চ্যাটস, এই যে চ্যাটস লেখা আছে কি না, এই চ্যাটসের উপর ক্লিক করবে তোমার জিমেইল আইডি অ্যাড করার জন্য। একটু নিচে যাবে, এই যে লেখা আছে চ্যাট ব্রেকআপ, ঠিক আছে? এই চ্যাট ব্রেকআপ উপর ক্লিক করবে। ব্রেকআপ ক্লিক করার পর এখান থেকে লেখা আছে ব্রেকআপ। এখানে ব্রেকআপ কথাটা হচ্ছে মানে তুমি যখন তখন কিন্তু এটা ব্রেকআপ দিতে পারো। তুমি পুরো দিন হোয়াটসঅ্যাপটা ইউজ করলে, ইউজ করার পর এখানে আসে ব্রেকআপ দিয়ে দিবে, তোমার কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু ড্রাইভে কিন্তু সেভ হয়ে যাবে বা এই গুগল আইডিতে সেভ হয়ে যাবে। তো ওই আইডিটা কিন্তু তোমাদের সেভ করতে হবে কিন্তু এই গুগল আইডিটা, ঠিক আছে? গুগল আইডি দেখে লেখা আছে আমার এখানে গুগল অ্যাকাউন্ট নন সিলেক্টেড, এখানে আমি কিন্তু গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করে রাখিনি। তোমরাও কিন্তু এখানে ভুল করে থাকো, তার জন্য অনেকে বলো ভাই আমার তো চ্যাটগুলো ফিরে আসতেছে না, আমি কি করব? তোমরা তখন কিন্তু কান্নায় ভেসে পড়ো যে ভাই আমার একটু চ্যাটগুলো ফিরিয়ে এনে দাও। তুমি তো এখানে তোমার জিমেল আইডিতে অ্যাডই করোনি, তা কীভাবে তোমার আই ডাটাগুলো ফিরে আসবে? এটা ভুল কিন্তু তোমরা অবশ্যই করে থাকো, এই ভুলটা করবে না, ঠিক আছে? তো এখানে যে গুগল অ্যাকাউন্টটা তোমার সিলেক্ট করে রাখবে, ঠিক আছে? আমি গুগল অ্যাকাউন্টে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট তোমরা সিলেক্ট করে নেবে, ঠিক আছে? প্রত্যেকটা গুগল অ্যাকাউন্ট থাকেই, তো আমি গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করছি। তো দেখো আমার কিন্তু এটা অ্যাকাউন্টটা কিন্তু সেভ হচ্ছে। এখানে একটু সার্চিং কিন্তু অ্যালাউ দিতে হবে, ঠিক আছে? চলে আমি নিচে, এই যে নিচে লেখা আছে অ্যালাউ, এই অ্যালাউ উপরে ক্লিক করবে। দেখুন আমরা কিন্তু আইডিটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এখন যদি আমার হোয়াটসঅ্যাপটা যদি কোনো মতো ডিলিট হয়ে যায়, মোবাইলটা যদি আমার হারিয়ে যায়, আমি যদি আমার জিমেল আইডিটা আমি মনে রাখি, কিন্তু হ্যাঁ আমি যে কোনো মোবাইলে যে আমি হোয়াটসঅ্যাপটা আমার ওপেন করি, আমার প্রত্যেকটা ডাটা, Photo, Video, আমি কাকে কী চ্যাটিং করেছি, ভিডিও কল করছি, সব কিন্তু ফিরে পাবে, ঠিক আছে? এখানে তোমাদের তোমাদের জিমেল আইডিটা অ্যাড করে রাখো, আর যদি অ্যাড করে না রাখো কোনো মতন কিন্তু তোমরা তোমাদের ডাটাগুলো ফিরে পাবে না, ঠিক আছে? রিকোয়েস্টের জন্য আমি এই ভিডিওটা বানালাম, ঠিক আছে? আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর ভিডিওটাকে লাইক করে।